শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা ইনশাল্লাহ ভালো আছি। আজকে আপনাদের কাছে মজাদার রেসিপি তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে মাছের বোনা। দেখেন, আমি এখানে কিন্তু ট্যাংরা মাছ, শিং মাছ, পুঁটি মাছ, মিশ্রণ জাতীয় মাছ একসাথে ভেজে রেখেছি। আর এখানে টমেটো কুচি, আলু কুচি রেখেছি। এখানে মশলা আজ চুলাতে আমি কিন্তু কড়াই বসিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। এখন আমার এই পেঁয়াজ কুচিগুলো বাদামি কালার করে তারপর কিন্তু আমি আমার উপকরণগুলো দিয়ে দিব। দেখেন বন্ধুগণ, আমার পেঁয়াজটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এখন তার সাথে কিন্তু আমি এই যে একটা আলু বেশি না, এই যে টমেটো কুচি, এগুলো কিন্তু এই যে দিয়ে দিলাম। এখন আমি এটাতে কিন্তু মশলা অ্যাড করবো। এটাতে এখন আমি মশলা অ্যাড করে দিব। কিন্তু মশলাটা এখন মশলাটার বিষয় হচ্ছে, এই যে প্রথমে আমি ধনিয়ার ফাঁকি দিলাম। ধনিয়ার ফাঁকি, লবণ পরিমাণ মতো, পরিমাণে বেশি দেওয়া যাবে না। মরিচের ফাঁকি মানে ঝালের উপর নির্ভর করবে কে কীরকম ঝাল খাবে, দিচ্ছি। আর হলুদের ফাঁকি হচ্ছে কে কীরকম রং, কার কীরকম রং পছন্দ, তখন তাতে কিন্তু আমি পানি অ্যাড করে দিয়ে দিব, নাহলে কিন্তু পড়ে যাবে। আমি জন্য কিন্তু এখন একটু পানি দিয়েছি। এখন কিন্তু এটাকে আমি কষাবো, কষিয়ে তারপর কিন্তু আমি আবার মাছ দেবো। এটা কষিয়ে তেল তেল করে তারপর আমার কষাতে হবে। দেখেন এবার আমার রেসিপিটা কিন্তু কষে গেছে। এবার কষে তেল তেল হলে দেখেন কত আগে টমেটো দিয়েছি, এরপরে কিন্তু টমেটো গলে না। এখন টমেটো সেরকম দেখেন এটা আমারটা কষে গেছে। এখন কিন্তু এটা আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু শুকনো বোনা করবো। সাথে আমি আমার তেজপাতাগুলো এই যে দিয়ে দিলাম। তেজপাতাগুলো দিলেও কিন্তু টেস্ট হয়। এখন আমি এটাকে নেড়ে প্রথমে ঝোল দিব। কিন্তু এটা শুকনো বোনা করবো। এখন আমি এটার মধ্যে ঝোল দিব।
ঝোলের পরিমাণটা খুব একটা বেশি দেবো না, কারণ এটা তো আমি ভুনা করবো, সেই জন্য ঝোলের পরিমাণটা খুব একটা দেবো না, দিয়ে দিলাম। কারণ আমার সব কষিয়ে ফেলেছি, টমেটো মাছও ভাজা, সেহেতু আমার আর বেশি ঝোল লাগবে না। তো এখন আমি কিন্তু এটাকে ঢেকে দিব, আমার ঝোল দেওয়া হয়েছে। দেখেন, এখন কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, হয়ে যায়নি, আর একটু হবে। এখন কিন্তু খাটার রসটা অ্যাড করে দিয়ে দিতেছি। এটা হচ্ছে খাটার রস, এটা দিলে কিন্তু তরকারিটা কিন্তু অনেক টেস্ট হয়। তাই জন্য খাটার রসটা দিয়ে দিলাম। আর একটু পরে আমার একটু ফোড়ন আছে, আবার অ্যাড করবো, এটা কিন্তু আর একটু শুকাবে তরকারিটা। এখন কিন্তু ঢেকে দিই। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এখন শেষ মুহূর্ত আমি এটাতে কিন্তু কাটার সস দিয়েছি। এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দেবো। তারপর কিন্তু আমি 1 সেকেন্ড আর 1 মিনিট রেখে ঢেকে তারপর কিন্তু উঠিয়ে ফেলবো। এটা কিন্তু শেষ মুহূর্তে দেওয়া। আমি লবণটাও দেখেছি আমার হয়েছে। এটা কিন্তু শুকনা ভুনা। এই শুকনা ভুনাটা কিন্তু আমার ছেলের অনেক পছন্দ। এই ভুনাটা কিন্তু ঢাকা শহর থাকে, ওইখানে তো আসলে সব ঝোল ঝাল খায়। এটা আসলে বা এইসব শুকনা অথবা দেশি মাছ এগুলো তো খাওয়া পড়ে না, সেই জন্য বাড়িতে আসলে মা এগুলি রান্না করে দেয়। তো আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন একটু ঢেকে দিব, কিন্তু উঠিয়ে ফেলবো। এখন আমি ঢেকে দিব। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি উঠিয়ে ফেললাম শুকনো বোনা। দেখেন দেশি মাছ, সেটা হচ্ছে দেশি শিং মাছ এবং পুঁটি মাছ এবং দেশি ট্যাংরা মাছ, ওটা দিয়ে আমি শুকনো বোনা করলাম। এটা উপকরণগুলো কিন্তু আবার বলে দিব। আমি এটা কিন্তু পরিবেশন করে নেই, তারপর আপনাদেরকে কিন্তু উপকরণগুলো আবার বলে দেব। এই যে পরিবেশনটা করে ফেললাম। দেখেন রেসিপিটা দারুণ দারুণ হয়েছে। দেখেন অনেক সুন্দর মেল আসছে। তো এটা হচ্ছে আমি এটা এভাবে রান্না করেছি। আসলে সবসময় মনে রাখবেন রান্নার কলা কৌশল, রান্নার পলিসি পলিসি হচ্ছে সবচেয়ে সুন্দর মানে বিষয়। তা দেখেন আমি কিন্তু এটা রান্না করে ফেললাম, মজাদার রেসিপি, দেশি ট্যাংরা মাছের ভুনা। তাই এটা আমি ভালো করে ওয়াশ করে ধুয়ে তারপর ভেজে তারপর আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজের পাতা কুচি, সাথে দিয়ে টমেটো দিয়ে উপকরণগুলো সবাই যা দেন তাই দিয়েছি পরিমাণ মতো। সবাই যা দেয় তাই দিয়েছি, কিন্তু এখানে কিন্তু কথাটা হচ্ছে পরিমাণ মতো, তাহলেই কি টেস্ট। বড় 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 বাবুর্চিরা যে রান্না করে, সেটা হচ্ছে কি তাদের আইডিয়া, আইডিয়াটা হচ্ছে সবচেয়ে স্পেশাল কথা। তো সেই পরিমাণ মতো দিয়েছি। দেখেন, এটা শুকনো বোনা করেছি। তো এটা আপনারাও বেশি বেশি রান্না করবেন এবং খাবেন এবং আমাকেও কমেন্ট করে জানাবেন কী পরিমাণ টেস্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।